আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাদিরা। আজ আমরা আছি মধ্যপ্রাচ্যের এক শহর ওমানে। চোখে তপ্ত সূর্য, মনে হাজার গল্প। চলো ঘুরে দেখা যাক মাস্কাট। শহরটা যেন আধুনিক আর ঐতিহ্যের মিশেলে এক রাজকীয় বইয়ের পৃষ্ঠা। এটা গ্র্যান্ড মসজিদ, আল আলাম প্যালেস। খুব সুন্দর না প্যালেসটা? প্যালেস দেখতে আমার এমনিতেও অনেক বেশি ভালো লাগে, কেমন যেন একটা রাজকীয় রাজকীয় ফিল হয়। তোমাদেরও নিশ্চয়ই এমনই ফিল হয়, তাই না? এটা রিয়াম পার্ক। পার্ক তো আমরা কত রকমই দেখি। এই প্যালেসের সামনে দাঁড়িয়ে মনে হচ্ছে যেন সুলতান আমাকে বলছে, নাদিরা আজ রাতে ডিনার রাজকীয় স্টাইলে। আসলে আমি কিন্তু রাতে ডিনার খুব কম করি। তোমরা জানো, যারা আমার ভিডিওগুলো দেখো, আমি খাবার এবং কেনাকাটায় খুব একটা টাকা পয়সা খরচ করি না, কারণ আমাকে যেতে হয় অনেক দেশে, যেসব দেশে যেতে আমার অত টাকা পয়সাও নেই, আমি অত বড়লোক কেউ নই, তবে ঘুরতে ভালোবাসি। হয়তো সারা পৃথিবী ঘুরে ফেলবো। হ্যাঁ, বোন অস্ট্রেলিয়া থাকার কারণে মাঝে মধ্যে টাকা পয়সা দেয়। মাত্র চল্লিশটা দেশ ঘুরে ফেলেছি এবং সেই দেশগুলোর ভিডিও আমি একের পর এক ছাড়ছি। আমি জানি না, এর মধ্যে আরও দুটো তিনটে দেশ আমি ঘুরেছি, সেগুলো এখনও এডিট করা হয়নি, হয়তো তোমাদের জন্য সেগুলোও খুব তাড়াতাড়ি ছাড়বো। তবে হয়তো এক সময় না এক সময় টাকা পয়সা হবে এবং আমার ইচ্ছেগুলো আমি পূরণ করতে পারবো। ওমানি খাবারের রাজ্যে মনে হচ্ছে এটা খাবারের হাট। দুনিয়ার যত রকম খিচুড়ি খেয়েছি, তোমরা জানো কি না আমি জানি না, আমি খুব খিচুড়ি পাগল, কিন্তু ওমানের মাকবুস মায়েরই বলছি, একবারে মানে মায়ের হাতের খিচুড়ি রান্না যেন।
ওমানে প্রচুর খাবারের দোকান। এটা হচ্ছে মুত্রা সুক, স্থানীয় খাবারের একটি দোকান। নানা রকমের খাবার এখানে রয়েছে, মাকবুস, সুয়া, ওমানি হালুয়া। এইসব খাবার খেয়ে কেউ যদি প্রেমে না পড়ে বুঝে নিও তার জিহ্বায় ওয়াইফাই নাই। ওমান আসলে ইসলামের ইতিহাসে অনেক বিখ্যাত একটি গুরুত্বপূর্ণ জায়গা। নবীজির সময়ের আগে এই অঞ্চলে ছিল ইবাদি মতবাদ, পরে ইসলাম আসে সরাসরি সাহাবীদের মাধ্যমে। এখানে ইসলাম এসেছে যুদ্ধ ছাড়াই। কি শান্তির গল্প, তাই না? যুদ্ধ ছাড়া ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এমন একটা জায়গা ওমান, শুনলেই তো শান্তি লাগে। এটা ঐতিহাসিক নাজোয়া মসজিদ ও পুরনো ফোর্ট। আমার কাছে এই জায়গাগুলো ঘুরতে না সত্যি খুব ভালো লাগে। আমার যদি অনেক টাকা থাকতো, আমি ইসলামিক যতগুলো জায়গা, যেসব জায়গায় নবীজি গিয়েছেন, যুদ্ধ করেছেন, সাহাবীরা গিয়েছেন বা তাদের কবর রয়েছে, এই জায়গাগুলোতে আমি যাব। এই জায়গাটার নাম ঐতিহাসিক নাজোয়া মসজিদ ও পুরনো ফোর্ট বলেছি তোমাদের। মনে হয় যেন শান্তিপূর্ণ ইসলামের ছায়া এখনও স্পষ্ট। প্রকৃতি ও সংস্কৃতি। আজ আমরা যাচ্ছি ওমানের পাহাড়, ওয়াদি ও মরুভূমিতে। একদিকে মরুভূমির বালু, আরেকদিকে সবুজ ঝর্ণা। এদেশে কেমন করে সব সম্ভব? এটা Wadi Shab, Jebel Shams, Nizwa fort. আমি ভাবছিলাম ঝর্ণায় নামবো, একটু চুপচাপ। হঠাৎ এক ওমানি ভাই এসে বলল, আপনি ট্রাভেলার নাকি? বাংলাদেশিদের জন্য সুযোগ সুবিধা। ওমানে এখন প্রায় সাত লাখ বাংলাদেশি আছেন। অনেকেই কাজ করছেন কনস্ট্রাকশন, রেস্টুরেন্ট, হাসপাতাল, এমনকি সরকারি প্রতিষ্ঠানে। ওমানে পড়াশোনারও ভালো সুযোগ আছে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং আর বিজনেস।
চাকরি আর ব্যবসা, হোটেল, পরিবহন, ফুড ডেলিভারি, গার্মেন্টস, ব্যবসা লাইসেন্স সহজ, ট্যাক্স কম। পড়াশোনার ক্ষেত্রে এখানে ইংলিশ মিডিয়াম ইউনিভার্সিটি, স্কলারশিপ পাওয়া সহজ। এখানে এত বেশি বাংলাদেশি দেখে মনে হচ্ছে বনানীর একটা শাখা মনে হয় এখানে আছে। সুইফা বিচে সূর্যাস্ত দেখতে মনে হচ্ছে ওমান একটা সিনেমা, আমি আর আপনারা মিলে হচ্ছি তার হিরো হিরোইন। দর্শক বলতে একদমই ইচ্ছে করছে না, এত চমৎকার জায়গা। আল সুইফা বিচে ইয়ট ট্যুর, স্মৃতি হয়ে রইল সব কিছু। আমার এখন বলতে ইচ্ছে করছে, ওমান তোমার মতো সুন্দর দেশ আর খুব একটা দেখা যায় না। আমি আপনাদের কথা দিচ্ছি, এরপর এর আশেপাশের দেশগুলোতেও যাব। আপনারা আমাকে কোথায় দেখতে চান নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার সঙ্গে যারা থাকে তাদের। ধন্যবাদ সবাইকে।